ওয়াহাযাল বালাদিল আমিন, আমি আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে যত জায়গা আছে, সমস্ত জায়গা, যত শহর আছে, যত জেলা আছে, যত দেশ আছে, সমস্ত দেশের চাইতে দামি দেশ মক্কা নগরীর কসম করে বলতেছি, লাকাদ খালাকনাল ইনসান লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে যত মাখলুকাত সৃষ্টি করলাম, যত সৃষ্টি আমার দ্বারা হইল, সমস্ত সৃষ্টির চাইতে আমি আল্লাহ তাআলা মানুষকে সুন্দর করে বানিয়েছি। আমি ছোট মানুষ, বয়ান অত জানি না, কিন্তু আপনারা যদি আমার হাতে কথা বলেন, সাহায্য করেন, তে আমি কিছু কথা বলতে পারবো। সবাই কথা বলবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহ তাআলার তো কসম খাওয়ার দরকার নাই, আল্লাহ তাআলার কথা তো এমনিতেই দাম নাকি? আল্লাহ তাআলার কথা এমনিতেই দাম আছে, কিন্তু আল্লাহ তাআলা মানুষদেরকে বুঝাবার জন্য, মানুষেরা দেখবেন একটা কথা যদি বিশ্বাস করতে না চায়, সঙ্গে সঙ্গে বলে অমুকের কসম, তমুকের কসম, কোরআনের কসম, মসজিদের কসম, কয় না? বন্ধুগণ আমার, মনে রাখবেন, এই সৃষ্টি জগতে যা কিছু আছে সমস্ত বস্তুর কসম খাওয়া একমাত্র আল্লাহ তাআলার জন্য জায়েজ, আর কোন মানুষের জন্য জায়েজ নয়। মানুষ যদি কসম করতে চায়, একটা বস্তুকে যদি আরেকজনকে বিশ্বাস করানোর জন্য যদি কোনো কসম কাটে, যদি কোনো কসম খায়, একমাত্র আল্লাহ তাআলার নামে কসম খাইতে হবে। সৃষ্টি জগতের সমস্ত বস্তুর কসম খাওয়া একমাত্র আল্লাহ তাআলার জন্য জায়েজ। একমাত্র আল্লাহ তাআলাই পিলপিলির কসম খাইতে পারবে, আল্লাহ তাআলাই পাহাড়ের কসম খাইতে পারবে, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যা ইচ্ছা তার কসম খাইতে পারবে। কিন্তু আমরা মানুষ, আমরা মানুষ বড় বেটার কসম, অমুকের কসম, তমুকের কসম কাটতে পারবো না। এখানে গুরুত্বপূর্ণ একটা কথা বাইর হয়েছে। কি বাইর হয়েছে? একটা কিছু হইলেই আমার বড় বড় কসম খেয়ে করতেছে, কয় না গো? আজকে থেকে আরো এরকম করবো, কসম খাইলে কি কমু? আল্লাহর কসম। কি কমু? আল্লাহর কসম। আল্লাহ থেকে আল্লাহর কসম করার এর থেকে আর দামি কিছু আছে কি? আমরা যদি কোনো কিছু কসম খাওয়াই লাগে তো আমরা আমরা আল্লাহ তাআলার কসম খাবো।
আল্লাহ তাআলার কথা এমনি দাম, এমনি গুরুত্ব, তারপরেও মানুষকে বুঝাবার জন্য, মানুষকে সতর্ক করার জন্য আল্লাহ তাআলা এক এক করে চারটি জিনিসের কসম করে বলতেছেন। আমি আল্লাহ তাআলা চারটি জিনিসের কসম করে বললাম, চারটি জিনিসের কসম খেয়ে বলতেছি, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা সমস্ত পৃথিবী জগতে সমস্ত বস্তুর চাইতে সুন্দর করে সৃষ্টি করেছি। এত সুন্দর করে সৃষ্টি করলাম তোমাকে আমি আল্লাহ তাআলা রিজিক দেই, তোমার খানা দেই, তোমার বেঁচে থাকার জন্য নিঃশ্বাসের হাওয়া যেটা লাগে, নিঃশ্বাস আনা নেওয়া কারো কোনো টাকা পয়সা লাগে না, কিন্তু তোমাদেরকে আমি আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাইলাম শুধুমাত্র একটাই উদ্দেশ্য, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোমাদেরকে এত সুন্দর করে এত সুন্দর করে বানাইলাম, এত মহাব্বত করে বানাইলাম, তোমরা শুধুমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করবা। শুধু বানাইছি, বানিয়ে দুনিয়া ছেড়ে দিছি, শুধু তাই নয়, তুমি আমল করলে কি করলে না, নামাজ পড়লে কি পড়লে না, পৃথিবীতে আমি আল্লাহ তাআলা যে বস্তুগুলাকে হারাম করছি এগুলা তুমি ছেড়ে দিলা কি দিলা না, আর নামাজকে ফরজ করেছি, রোজা ফরজ করেছি, হজ ফরজ করেছি, যাকাত ফরজ করেছি, যেগুলা আমি আল্লাহ তাআলা তোমাকে হুকুম করেছি সেগুলা করলা কি করলা না, এই কথার জবাব দিতে জন্য আবার আমার কাছে ফিরে আসতে হবে। মউত মউতের স্বাদ গ্রহণ করতে হবে, আমি আল্লাহ তাআলার কাছে আবার তোমাদের ফিরে আসতে হবে। এক এক করে আমরা জানি সমস্ত মানুষ পৃথিবী থেকে চলে যাইতেছে, চলে যাইতেছে। এই মানুষগুলা সমস্ত মানুষ একটা সময় আল্লাহ তাআলা আবার জিন্দা করবে। আমি আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন ওয়ানুফিখা ফিস-সূরি ফাসা'iকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ইল্লা মান শাআ আল্লাহ।
হযরত ইসরাফিল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুৎকার মারবে, ফলে সমস্ত মানুষ যারা পৃথিবীতে বাকি থাকবে সমস্ত মানুষ সেদিন বেহুশ হয়ে যাবে। আল্লাহ তাআলা যে বান্দাদেরকে মহব্বত করবেন চাইবেন তাদেরকে আল্লাহ তাআলা কোনো ধরনের কষ্ট দিবেন না। আর সমস্ত আল্লাহ তাআলা নাফরমান।